এজিদের গুণের বলে শেষ নাই এজিদ বলে এক সর নামাজ পড়তো খালি ন দিনে দিনে ঘুমাই তো কোন শোনে বেচারা তারপর আবার ফজর ফরজ পাঁচ বাক্তে আছে সতেরো রাখাত সন্নত লইয়া ন ফললে আর অনেক তো ডেলি দেশ দেড় সর মধ্যে খালি এজিদ মনে হয় নামাজই পড়তো এই নামাজ দেখা এজিদের এরা ভুলে গেছে যে ইনারা যে কাতিলে দিন এজিদ যে দিনকে হত্যা কইরা নামাজ পড়ছে ইমানকে হত্যা করে নামাজ পড়ছে ইমানকে হত্যা করলে তার জন্য নামাজ আছে ইমান হইলো মুজ ইমান দাঁড়াল লেগে নামাজ ইমান মাওলা হুসাইন হচ্ছে দিন আমি বলি নাই এই অখণ্ড ভারতে যিনি চার কোটি মানুষের মধ্যে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন সেই সুলতানুল হিন খাজা বাবা বলছেন জানে মান নে সারাম আমি আমার জীবনকে উৎসর্গ করিয়া দিছি বা না হুসাইন ইমাম হুসাইনের নামের উপরে ইমাম হুসাইন আল ইসলামের নামের উপরে হুসাইন আমি আমার এই জীবনকে উৎসর্গ করছি শুধু মৌলা হুসাইনের গুলামের উপরে না মৌলা হুসাইনের গুলামের যে গুলাম আমি খাজা মইন উদ্দিন তার গুলাম বিনয়ের ভাষা দেখছেন মৌলা হুসাইনের গুলামের গুলাম নিজেকে বলেছেন খাজা বাবা বলছে আমি মাওলা হুসাইনের নামে আমার জীবন উৎসর্গ করেছি আমি শুধু ইমাম হুসাইনের গুলাম নই ইমাম হুসাইন সালামের গোলামের গোলাম আমি মিন চিস্তি তখন বলছেন শাহ হাসতে হুসাইন মানে রাজা ইমাম হুসাইন বাদ শাহ হাসতে হুসাইন রাজার রাজা ইমাম হুসাইন দিন হাসতে হুসাইন স্বভাবই হইল মাওলা হুসাইন ধর্মই হলো মাওলা হুসাইন দিনই হলো মাওলা হুসাইন দিনে পানা হাসতে হুসাইন এই ধর্মের সাহায্যকারী দিনের সাহায্যকারী আশ্রয়দাতা দিনের আশ্রয়দাতাই হচ্ছে মাওলা হুসাইন দিন যার কাছে আশ্রয় দিছে মাওলা হুসাইন সারদাত মাওলা হুসাইন মাথা দিয়া দিছে না দাঁত দেয় নাই দার কাছে দাস্তে হাতে ইয়াজিদ মাওলা হুসাইন মাথা দিয়া দিছে কিন্তু ইয়েজিদের হাতে হাত দেয় নাই ইয়েজিদের হাতে মাওলা হুসাইন হাত দেয় নাই মাথা দিয়া দিছে কারণ মাওলা হুসাইন হচ্ছে সত্যের প্রতীক মাওলা হুসাইন হচ্ছে হকের প্রতীক মাওলা হুসাইন হচ্ছে ইমানের প্রতীক মাওলা হুসাইন হচ্ছে রসুলের নূরের প্রতীক মাওলা হুসাইন হচ্ছে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের নূরের আওলাদ মাওলা হুসাইন হচ্ছে মহানবীর আওলা মহানবীর কলিজার টুকরা নয়নের নূর হৃদয়ের ধন পুতুলি সেই মাওলা হুসাইন তিনি জীবন দিয়া দেব কল্যাণ দিয়া দেব কিন্তু এজিদ উ পালিত উ নপাক এজিদ নাস ইয়েজিদ জগতে সবচেয়ে জঘন্য কীট এই জঘন্য কীটের হাতে হাত দেব না হাত দেওয়া মানে কি বায়াত হওয়া না পাকের কাছে কি পাক বায়াত হয় মাওলা এসি এসে জাকুম গাছের ফল জাহান নামে বৃক্ষের ফল জাহান নামে বৃক্ষের ফলের কাছে হক বায়াত নিতে পারে কারণ সমস্ত কিছু মাওলা হুসাইন আলাইস্লামের গোলাম মাওলা আলীর গোলাম মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এই জগতে যাহা কিছু আছে গোলামের কাছে আকা মুনি হয় কেমনে বায়াত হয় কেমনে তাই মাওলা হুসাইন মাথা দিছে এই জালিম যখন ইজিদ জালিম বুঝে নাই যে মাউলা হুসাইন তখন মাওলা হুসাইন কি করলো সরদাত নাদা দাস দর দাস তে ইজিদ হাকা কে বিনায়ে সত্যের বেনাই হচ্ছে লা ইলাহা হাসতে হুসাইন সত্যের বেনাই লা ইহা ইহ গুনিয়াদি হচ্ছে মাওলা হুসাইন